প্রধানমন্ত্রী মোদী, আপনি বক্তব্য রাখেন, মিথ্যা কথা বলেন। আপনি গ্যারেন্টি যেটা বলছেন সেটাও মিথ্যা বেরোচ্ছে। আপনি প্রতিশ্রুতি কথা বলেন, প্রতিশ্রুতি দেন, সেটাও মিথ্যে। দু দু কোটি চাকরি দেবেন বলেছেন, সেটাও মিথ্যায়। এবার আপনি বলছেন যে কুড়িটা শহরে মেট্রো তৈরি, সম্প্রসারণ ইত্যাদি হয়েছে, কিন্তু আপনার যে অ্যাডভার্টাইজমেন্ট আছে মেট্রোর, সেখানে কিন্তু ভারতীয় মেট্রোর নেই, আছে সিঙ্গাপুর মেট্রোর ছবি। তার মানে এই ছবি আর এই অ্যাডভার্টাইজমেন্টটাও মিথ্যা। এটা আপনাকেই জবাব দিতে হবে যে ভারতীয় জনতা পার্টি কেন যে ভারতীয় জালি পার্টি হলো, এই জবাবটা প্রধানমন্ত্রী দেবেন। प्रधानमंत्री मोदी के वायदे झूठ, गारंटी झूठ, भाषण झूठ, दो करोड़ नौकरियां वाली बात झूठ। और अब तो हम लोग देख रहे हैं कि आपका जो झूठा एडवर्टाइजमेंट, जिसमें बीस शहरों में मेट्रो पहुंच गया, भाजपा सरकार ने पहुंचा दिया, ये दावा है प्रधानमंत्री मोदी का। लेकिन वो मेट्रो का जो तस्वीर दिख रहा है वो तो भारतीय मेट्रो नहीं दिख रहा है, वो तो सिंगापुर मेट्रो का तस्वीर दिख रहा है। ये एडवर्टाइजमेंट भी झूठ। अब मोदी इसका जवाब दे।